স্বপ্ন যাচ্ছে বাড়ি আমার। প্রতিটা মেয়েরই বিয়ের পর বাবা বাড়িতে ঈদ করবে এই কথাটা বলাটাও মনে হয় একরকমের অন্যায়ের মতো। কিন্তু একটা মেয়ে জানে পরিবারের মানুষদেরকে রেখে, নিজের আত্মীয় স্বজন রেখে পরের বাড়িতে ঈদ করাটা আসলে কতটা কষ্টদায়ক। কিছু কিছু মেয়ের ক্ষেত্রে অবশ্যই কিছুটা ব্যতিক্রম আছে। তাই তো আমিও আমার ঈদ সম্পন্ন করতে চলে গেলাম আমার বাবার বাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি আমার নতুন একটি ব্লগে। ওই দিন ঘুম থেকে ওঠার পর প্রথমেই হচ্ছে আমি গাছগুলার মধ্যে পানি দিচ্ছিলাম, কারণ পানি গরমের মধ্যে গাছগুলো এত বেশি টানতেছিল যে দেখা যায় দুই তিন দিন পর পরই পানি দেওয়া লাগছিল। আর নিজের মধ্যে এত এক্সাইটমেন্ট কাজ করছিল যে বাবার বাড়িতে যাব। আসলে ঈদ না তাদেরকে ছাড়া একদমই আনকমপ্লিট। তাদের ছাড়া ঈদ করলে মনেই হয় না যে আমি ঈদ করেছি তাদেরকে রেখে। তাই আর সাত পাঁচ না ভেবে হঠাৎ করে প্ল্যান করলাম যে না বাড়িতে যাব, বাড়িতে গিয়ে ঈদ করব। তো এখানে আমি কাপড় চোপড়গুলো সব গুছিয়ে রেখেছিলাম, এগুলো এখন জায়গাটা জায়গার মধ্যে রেখে দিব, কারণ এগুলো যদি আমি রেখে যাই বাসার মধ্যে একদম বালুতে খুবই বাজে অবস্থা হয়ে যাবে।
আর ওই
ওই দিন আপনাদেরকে বললাম না যে আমার ফেস গ্লো করছে, আর কালকে দেখবেন আমার ফেসে ব্রণ উঠে হাজির। আর সেই হচ্ছে অবস্থা। দেখেন আমার ফেসের মধ্যে অলরেডি কিন্তু তিন চারটা চলে এসেছে। এগুলো কিভাবে যাবে জানি না, এগুলাকে আমি খুঁড়তে থাকবো খুঁড়তে থাকবো, আবার দাগ হবে, আবার খুঁড়তে থাকবো খুঁড়তে থাকবো, আবার দাগ হবে। আর এই তো আমরা মা ছেলে এখানে অপেক্ষা করছিলাম তার বাবার জন্য যে কতক্ষণ আসবে। আর এখানে আমি ফ্যানটাও নিয়ে নিয়েছি, কারণ বাসে কিরকম না কিরকম গরম পড়ে, আসলেই কিন্তু খুবই গরম পড়েছে। এই ফ্যানটা যদি না নিতাম যে কি যে একটা অবস্থা হতো। আর এই দেখেন আমার মেহেদির স্ট্যান্ড, এটা হচ্ছে যে চব্বিশ ঘন্টা হয়নি সেই সময়ের কালার, আপনাদেরকে দেখাবো। এটা যে এত গাঢ় হয়েছে, হাত পুরো একদম কুচকুচে কালো হয়ে গিয়েছে মেহেদির কালারে। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল, তারপরে নিজের মধ্যে ওই যে বললাম না ঈদ করতে যাব বাবার বাড়িতে, নিজের ভাই বোনদের সাথে ঈদ করতে যাব, সেই এক্সাইটমেন্ট কাজ করছিল, খুবই ভালো লাগছে। এই তো কথা বলতে বলতে নিজের শহরে চলে এসেছি। আর নিজের শহরের মতো শান্তি না কোথাও নেই, কোথাও নেই। যত বড় শহরেই থাকি, যত যে এখানেই থাকি না কেন, নিজের শহরে আসলে না একটা অন্যরকম শান্তি কাজ করে, অন্যরকম ফিলিং কাজ করে। আর এই দেখেন তার নানু হচ্ছে যে হঠাৎ করেই সারপ্রাইজড হয়ে গিয়েছে, কারণ আমি কাউকে না বলেই বাড়িতে চলে এসেছি। আসলে বাড়িতে না গেলে না আমার কাছে মনেই হয় না যে আমি ঈদ করেছি। বাড়িতে আসার পর বুঝতেছিলাম যে আমি যদি না আসতাম কত কিছু যে মিস করে যেতাম। যাক ফাইনালি তো আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছেছি, ফ্যামিলি সবার সাথে ঈদ করতে পারছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এই দেখেন আমাদের আব্দুর রহমানের অবস্থা, সে দৌড়াচ্ছে, একবার ওই ঘরে যাচ্ছে তো একবার এই ঘরে আসতেছে, একবার ওই ঘরে যাচ্ছে তো একবার এই ঘরে আসতেছে, তার খুশির কিন্তু সীমা নাই। আর এখানে আমার জেঠি হচ্ছে তার শখের গাছে পানি দিচ্ছে। সারাদিন কাজ করতে করতে টায়ার্ড, তারপরে তার শখের গাছগুলাতে পানি দিতেই হবে। আর এইদিকে একজন তো আছে, একবার এই ঘরে যাচ্ছে তো একবার ওই ঘরে আসছে, আর সাথে সাথে আমাকেও পিছনে রাখছে, কারণ সে একা একা যাবে না, তার ভালো লাগে না একা একা যেতে, তার আম্মুকে হচ্ছে তার সাথে থাকতেই হবে। আর এইদিকে হচ্ছে যে আমি একটু বাবুরহাটের দিকে গিয়েছি, মানে আমাদের এখানে যে বাজার, একটু কাজ ছিল সেখানে গিয়েছি। ভালোই লাগছিল, মোটামুটি বাতাস ছিল।
তার মধ্যে ঈদের প্যান্ডেল করা হয়েছে, ঈদগার নামাজ পড়ার যে প্যান্ডেলটা, এটা কিন্তু আমাদের বাবুরহাটের সবচেয়ে বড় ঈদের মানে ঈদের নামাজ পড়া হয় এখানে আর কি। তো আর এখানে বাসায় আসার পর আমি আমার মেহেদির স্ট্যান্ড দেখাচ্ছিলাম, দেখেন কি পরিমাণে কালো হচ্ছিল এগুলা, এগুলা খালি রং পরিবর্তনই হচ্ছিল এখানে তো একটু পরিমাণে। আর আমার মেহেদির ইয়েটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। রাতের বেলা যখন মেহেদি দিয়েছিলাম, তখন যখন ঘুমাতে গিয়েছিলাম তখন কিন্তু এটা হাতের সাথে হাত লেগে হচ্ছে জিনিসটা নষ্ট হয়ে গিয়েছে।
আর এদিকে সে হচ্ছে বাজি ফোটাচ্ছিল। আর ঈদের মধ্যে যদি ঈদের আগের দিন যদি বাজি না ফোটানো হয়, ঈদই মনে হয় আনকমপ্লিট থাকে। যদি এগুলো ফোটানো ভালো না, আমি মনে করি না যে এগুলো ফোটানো ভালো, কিন্তু এগুলো না ফোটালে আমাদের বাঙালি ট্রেডিশনে মনে হয় যে ঈদই আনকমপ্লিট। আর এখানে রাতের দিকে হচ্ছে যে আমার জেঠির হাতে একটু করে মেহেদি দিয়ে দিয়েছিলাম, সেটারই একটু স্ন্যাপ নিয়েছি। সবাই মোটামুটি মেহেদি দিচ্ছিল। আর বললাম না, ঈদ আনকমপ্লিট আমাদের মেহেদি ছাড়া, যত যাই করি, যত কাজই করি, যত কিছুই করি। আর এদিকে আমার বড় আপু ছোট আপুকে মেহেদি দিয়ে দিচ্ছিল, ভালোই লাগছিল। মানে ওদের সাথে ঈদ পালন করলে মনে হয় যে না, আমি আসলে ঈদ পালন করছি। আর এই তো এই হচ্ছে যে আমার মেহেদি, দেখেন এগুলো কতটা কালো হয়েছে, কতটা ডার্ক হয়েছে। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।